শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। যেখানেই যাই না কেন একটু সবুজের ছোঁয়া আমার জন্য রাখতেই হয়, আর আমি এটা করতেও বেশ পছন্দ করি। আমার এই ছোট্ট বারান্দাটায় আমিও হচ্ছে একটু সবুজের ছোঁয়া নিয়ে এসেছি। আর এই যে দেখো, এই বিড়ালটাও মনে হয় আমাকে সকালে গুড মর্নিং জানানোর জন্যই চলে এসেছে, কারণ ও হচ্ছে আমি সকালে যখন রান্না করতে চাই সেই জানালার কাছে ও ম্যাও ম্যাও, মানে যতক্ষণ না পর্যন্ত ওকে খাবার দেওয়া হবে ও এরকমটাই করবে। আর এত সুন্দর ফুল সকালে দেখেই মনটা আরও বেশি ভালো হয়ে গেল, মনে হচ্ছে যে সকালটা আমার সার্থক। তো যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছো তাদেরকে জানাই অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। তো সোজা রান্নাঘরেই চলে আসলাম, কারণ হচ্ছে আজকে ছোট ভাই আছে আমার সাথে, তাই ওর হচ্ছে জব আছে, সেখানে যাবে। তো সকালে ওর জন্য অবশ্যই নাস্তাটা করে দিতে হবে, তাই ওর জন্য ভাবছি সকালে রুটি আর হচ্ছে আলু ভাজি করব। তো হচ্ছে মানে একটু বেশি সকালেই করছি, এখনও হচ্ছে ছয়টা কাছাকাছি বাজছে। তো একটু দ্রুত রান্নার কাজটা সেরে নিলে আর যখন একদম রোদ, মাথা ফাটা রোদ তো হবে, তখন আর আমার কষ্ট করতে হবে না। তাই ভাবলাম যে এখনই সব রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই। তো রুটিটা করে নিয়ে এখন হচ্ছে আলু ভাজিটা করে নিব, কারণ ওর আলু ভাজিটা প্রচণ্ড পছন্দের আর আমারও পছন্দের খুব, কিন্তু বেশি না, ও যেমনটা পছন্দ করে তেমনটা না। তাই হচ্ছে আলু ভাজি আর হচ্ছে রুটিটাই করে নিচ্ছি। আসলেই আগে মানে সবারই একটু পছন্দের জিনিস থাকে, এক একজনের এক এক রকম। আমার তাই ভাইয়ের পছন্দটাও বা আমার কাছে যারা, আমার কাছের মানুষরা যারা আছে তাদের সবারই আমি পছন্দের একটা গুরুত্ব দিই আলাদাভাবে। যত নর্মাল জিনিস হোক বা যাই হোক না কেন, সেটা আমি আমার কাছে আসলে সেটা করে খাওয়ানোর চেষ্টা করি। আসলে এভাবেই মনে হয় মানুষের ভালোবাসা, মানুষের মানুষের প্রতি যে ভালোবাসাটা জন্মায়, মানুষের প্রতি যে সম্মান শ্রদ্ধাগুলো থাকে, এর থেকেই মানুষের মায়া একটা আলাদা টানের সৃষ্টি হয়। তো ওই ভাজিটা বসিয়ে দিয়ে তারপর এখন হচ্ছে ওকে উঠিয়ে দিব। এই যে ওকে এখন উঠিয়ে দিয়েছি। এখন আজকে হচ্ছে আমার এই বেডশিটটা চেঞ্জ করব, কারণ একটু বেশি মানে ময়লা বেশি একটা হয়নি, আর আমার এখানে ময়লা হওয়ারই বা কী আছে। আগে তো হচ্ছে বাচ্চারা এসে লাফালাফি ঝাপাঝাপি করতো, এখন তো আর সেটা নেই। তো তারপরও একটু নিজে পরিষ্কার থাকতে বেশ পছন্দ করি, সেটাই বলতে পারো।
আর এখন একা হাতের যেহেতু কাজ, আগেও একা হাতের ছিল, তারপরে তো আম্মু হেল্প করেছে, কিছু পারুক আর না পারুক পাশে তো থেকেছে, এটাই ছিল অনেকটা বেশি। আর এখন তো একদম একা একা, যখন যেটা ইচ্ছা বা পুরোটা সব কিছুই একটু নিট অ্যান্ড ক্লিন রাখতে বেশি পছন্দ করি। আর হচ্ছে আমার নিট অ্যান্ড ক্লিনটা এমনিতেও বেশ পছন্দের, তাই আগে হেয়ার অয়েলিংটা করে তারপর হচ্ছে কিন্তু আমি এই বেডটা গুছালাম। আর এর মাঝে আর হেয়ার অয়েলিংটা করার আগে হচ্ছে আমি এক্সারসাইজটা করে নিয়েছি। তোমাদের সাথে এক, তোমরা যদি চাও তাহলে আমি কিন্তু আমার মর্নিং এক্সারসাইজটাও তোমাদের সাথে শেয়ার করব, যে মর্নিং এক্সারসাইজটা আমি কিভাবে করি বা কি কি হচ্ছে এর মধ্যে প্রোগ্রামটা রাখি মর্নিং এক্সারসাইজে। তো সেটাও যদি তোমরা চাও অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও, তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই এক্সারসাইজ বলো, মেডিটেশন বলো, সকালে এই দুটো জিনিস আমার মনে হয় প্রচণ্ড দরকার। প্রত্যেকটা মেয়ের নয়, প্রত্যেকটা মানুষের দরকার। আমি এভাবে বলবো প্রত্যেকটা মানুষেরই এই জিনিসটা খুব খুব দরকার। তো এখন হচ্ছে বেডের উপর আমি যে আলাদা করে একটা চাদর বিছিয়ে দিই সেটাই দিচ্ছি, কারণ আমার হচ্ছে এমনিতেই মানে এক্সারসাইজ করে আসা, ঘাড়মাক মানে ঘোরমাক্ত শরীর, জামা কাপড় সব ঘামে ভিজে আছে। তো এটা নিয়ে আমি যখন একটু টায়ার্ড ফিল হব কাজ করতে করতে, তখন এটা নিয়েই শুয়ে পড়বো। কেমন একটা মানে আমার কাছে খারাপ লাগে জিনিসটা, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খারাপ লাগে। তাই হচ্ছে আমি উপরে আরেকটা চাদর বিছিয়ে দিচ্ছি। এটা তোমরা আগেও দেখেছো। একা থাকতে বোর লাগে, একা থাকতে বেশি টেনশনে পড়ে যাই, কি করব না করব, কোনো ব্যস্ততার মধ্যে থাকি না। কিন্তু হ্যাঁ, আমি বলবো একা থাকলে আমি বেশি ভালো থাকি, কারণ প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে আমার দিনটা কাটে। সব কাজগুলোই রুটিন অনুযায়ী করা থাকে। আর হচ্ছে রুটিন করে যে কাজগুলো আমি করি সেটা আমি একদম ফুলফিল করতে পারি। বলতে পারো অনেকটা ইন্ট্রোভার্ট, একা খুব এনজয় করি একা থাকাটা। আর এই তুমি যদি একা থাকাটাকে এনজয় করতে পারো, হ্যাঁ সোশ্যালের দরকার আছে, কিন্তু একটা সময় যখন তুমি একা থাকবে সেটাকে বোর ফিল না করে সেটাকে তুমি যদি এনজয় করতে পারো, তাহলে ওই সময়টারও কিন্তু খুব সুন্দর একটা সময় কাটানো যায়। আর নিজের সাথে নিজে কাটানোটা আরও সুন্দর, অবশ্যই সুন্দর। তাই বলবো যে একা থাকাটাকে হচ্ছে উপভোগ করো, নিজেকে চেনো, নিজেকে জানো, নতুনভাবে আবিষ্কার করো। তারপর এখন একটু হচ্ছে আম মাখা খেতে ইচ্ছে করছে। আমরা বলে আমের ভর্তা, কেউ বলে কারো, অনেকে আছে বলে আম মাখা। তাই হচ্ছে আমি এখন আম ভর্তা করব।
সারাটা দিন আমার হচ্ছে আমি নিজেকে যতটা পারি ব্যস্ত রাখি, যেমন বই পড়ি, এক্সারসাইজ করি, তারপর নিট অ্যান্ড সব কিছু নিট অ্যান্ড ক্লিন গুছানো, এসব পছন্দ করি করতে। তো আমি সব জিনিসগুলোকে একটু এনজয় করার চেষ্টা করি আর নিজেকে ডে বাই ডে একটু একটু করে আপডেট করার চেষ্টা করছি, যেটা হচ্ছে বিভিন্ন স্কিল হতে পারে। তো আমি এখন এদিকেই ফোকাসটা বেশি দিচ্ছি। আর এই তো একা থাকাটা তুমি যদি শিখে যেতে পারো তাহলে দেখবে সব কিছুই ইজি। আর হ্যাঁ, মানুষের সাথে মিশো, মানুষকে জানো, বুঝো, করো, কিন্তু নিজেকে সময় দিয়ে নিজেকেও একটু বোঝা দরকার আছে আমাদের সবার। তো আমি একটু সরিষা আর হচ্ছে কাঁচামরিচ বেটে নিলাম, দেখতেই পেলে। আর এর সাথে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ এবং চিনি। হ্যাঁ, স্বাদ অনুযায়ী অবশ্যই লবণটা দিতে হবে। আর এটা কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর আমি একা খাইনি, আমাদের পাশের ফ্ল্যাটের যে আন্টি ছিল তাকেও দেওয়া হয়েছিল, সেও বলেছে খুব টেস্টি হয়েছে। আর তোমরাও কিন্তু চাইলে এভাবে কাসুন্দি যদি না থাকে এভাবে সরিষা বেটে খেয়ে দেখতে পারো। কাসুন্দির অপোজিটে এটা খুব ভালো, টেস্টটা খারাপ না, বেশ ভালো খেতে। সকালে খেতে ইচ্ছে করছিল না তাই খাইনি। দেখিয়েছিলাম যে সকালে রুটি আর আলু ভাজি করেছি। তো এখন দুপুরে আমি বসে পড়লাম আমার লাঞ্চটা করতে। সকালে ব্রেকফাস্টটা আজকে একেবারেই স্কিপ করে গিয়েছি, কারণ সকালে আমার মোটেও ইচ্ছে করছিল না যে কিছু একটা খাই বা কিছু করি। তাই এখন হচ্ছে লাঞ্চটা করে নিচ্ছি। তো তোমরাও কি আমার মতো মাঝে মাঝে এরকম গ্যাপ দাও কি না অবশ্যই জানাবে। তো চলো আজকে তোমাদের সাথে একটা অর্গানাইজার শেয়ার করি। তো অনেক দিন যাবৎ আমার এই কানের দুলগুলো হচ্ছে এভাবে আমি একটা বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম, খুবই খারাপ লাগছিল দেখতে। আর একটা খুঁজতে গেলে আরেকটা পাই না, যদিও আমার কাছে খুবই সামান্য পরিমাণে জুয়েলারি আছে, কিন্তু তারপরে একটু অর্গানাইজ করে রাখলে হয়তো বা খুব ভালো হয়। তো এই বিস্কিটসের প্যাকেটটা নিয়ে আসা হয়েছিল ওই দিন খাওয়ার জন্য। তারপর ভাবলাম যে না, এটাকে কাজে লাগাই, শুধু শুধু ফেলে দিয়ে কী লাভ। তারপর আমি এভাবে ভাগ ভাগ করে এক একটার মধ্যে এক একটা রাখছিলাম। এভাবে হয় কি, তোমার জিনিসগুলোও সুন্দর থাকবে এবং প্রয়োজনে তাড়াহুড়োর মধ্যেও তুমি কিন্তু সঠিক জিনিসটাই খুঁজে পাবে। তো এখানে ঝুমকোগুলো, তারপর হচ্ছে বড় কানের দুলগুলো, মিডিয়াম সাইজ ছোটোগুলো, সবগুলো আমি একটু অর্গানাইজ করে সুন্দর করে রাখলাম। এতে দেখতেও যেমন সুবিধা, মানে সবই দেখা যাচ্ছে এবং দেখতে সুন্দরও লাগছে আর বেশ গোছালো মনে হচ্ছে। আর সবচাইতে প্রবলেমগুলো হয় এই টানা, কানের টানাগুলো নিয়ে। এই টানাগুলো একটার সাথে আরেকটা জড়িয়ে যায়, কিন্তু এভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে আর কোনো প্রবলেম হয় না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সুন্দর থাকো, হাসি খুশি থেকো। আর তোমাদের কমেন্টসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।